বাংলাদেশে আর ভারতের আধিপত্য চলবে না, হাসনাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, বাংলাদেশে আর ভারতের আধিপত্য চলবে না।
যুগ ধরনের নির্যাতন চালিয়ে এসছে, এই শোষণের বিরুদ্ধে আওয়ামী লীগ সবসময় মধ্য দিয়ে
হাসনাত আব্দুল্লাহ বলেন, যতদিন আমাদের মনে সাইদ, ওয়াসিম, মুগ্ধ ও সজিদের রক্ত আছে, ততদিন ভারত এদেশে আধিপত্য বিস্তার করতে পারবে না।
আমাদের এই তরুণ প্রজন্মের আমাদের গর্জন এবং আমাদের লড়াই অব্যাহত থাকবে। আর কখনোই কোনোদিনও আমাদের সাদিকের রক্ত যতদিন আমাদের মনে আছে, ওয়াসিমের রক্ত আমাদের যতদিন মনে আছে, মুগ্ধ এবং সাইদের রক্ত আমাদের থাকবে,
ভারতের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। তিনি আরও বলেন, ফ্যাসিস্টদের ষড়যন্ত্র সফল হতে দেওয়া যাবে না। যদি আমরা ব্যর্থ হই তাহলে বাংলাদেশ আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না।
তবে সে।
জুলাই থেকে আজ পর্যন্ত আমরা সংগ্রাম অব্যাহত রেখেছি। বুধবার বিকেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক জোট আয়োজিত বিপ্লবোত্তর ছাত্র ঐক্য শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। হাসনাত বলেন, বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর মধ্যে মতপার্থক্য গণতন্ত্রের সৌন্দর্য, কিন্তু দেশের অখণ্ড বিদেশি আগ্রাসন, সার্বভৌমত্বের প্রশ্ন কোনো আপোষ চলবে না। সবাইকে একমত হতে বাধ্য করা, এটি আওয়ামী কালচার। তিনি আরও উল্লেখ করেছেন, আওয়ামী লীগ সরকার দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে কম্প্রোমাইজ করে শাসন করেছে। তারা দিল্লিকে কেবলা বানিয়ে ঢাকাকে শাসন করেছে। হাসনাত আব্দুল্লাহ বলেন, ভারতের পলিসি মেকাররা মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান ও মিয়ানমারের সঙ্গে সৌহার্দ্য সম্পর্ক রাখতে পারেননি। তিনি বলেন, ভারতের সঙ্গে আমাদের কোনো ধর্মীয় কারণে সম্পর্কের অবনতি হয়নি। নেপাল হিন্দু সংখ্যাগরিষ্ঠ হলেও তাদের সঙ্গে ভারতের ভালো সম্পর্ক নেই। হাসনাত আরও বলেন, আমাদের মধ্যে যতদিন ঐক্য আছে ততদিন কেউ বিভাদ তৈরি করতে পারবে না। আমাদের সামনে অনেক কণ্টকাকীর্ণ রাস্তা অতিক্রম করতে হবে। মতপার্থক্য যেন পরমতাস হিংস্রতার পর্যায়ে থাকে, আওয়ামী লীগের মতো দমন নিপীড়নের পর্যায়ে যেন না যায়। এই ছিল আজকের প্রধান সংবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।